একটি ফিঙে পাখির ছানা উঠতে না পারার যন্ত্রণা। ছানাটির মনে ভয় কাজ করছে, কখন কোনো বিড়াল বা কেউ যদি ধরে নিয়ে যায়, তাহলে তার মায়ের কাছে তার আর ফেরা হবে না। প্রত্যেকটি শিশু জানে তার মায়ের কাছে না থাকতে পারার যন্ত্রণা। সেই শিশুটিই জানে তার মা না থাকলে তার কাছে কতটা অসহায়, বেদনাদায়ক। ওদিকেই তার মা না কাছে পাওয়ার কাতর যন্ত্রণা। তার শিশুটিকে শেষ রক্ষা করতে পারবে তো? হাজার তারার মাঝে ওই একটি তারা। হৃৎপিণ্ড থেকে উঠে আসা যন্ত্রণাগুলি বলে দিচ্ছে, জীবনকে বাজি রেখে আমার শিশুকে পেতে চাই। আমার শিশু আমার কাছে একটি জীবন, আমার বেঁচে থাকার সম্পদ, আমার স্বপ্ন দিয়ে ঘেরা এই প্রান্তশালার একটি কোণা। এটা একটা জীবন চ্যানেল। জীবন মানেই একটি জীবন। ফিঙে পাখিটা কাতর যন্ত্রণা দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে তার শিশুকে কাছে না পাওয়ার কতটুকু বেদনাদায়ক হতে পারে। এই জীবন চ্যানেল পক্ষ থেকে সকলকে নমস্কার।